বালমে ইয়ে করতে হবে, এই যে ভেরিফাই কোড, এখানে ভেরিফাই কোডে দিব BEST best PROJ project ever, এইটা দিতে হবে, বেস্ট প্রজেক্ট এভার। হ্যাঁ, দিলে আপনি 250 কয়েন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইটা দিলে আপনি বেস্ট প্রজেক্ট এভার। তারপরে এইখানে এই জিনিসটাতে আপনার ইনভেস্ট করতে হবে। আমারটা পজ আছে, আমি ইনভেস্ট করিনি, ওই সময় আমার টন ছিল না, আমি আবার খুলে দিলে আমি ইনভেস্ট করব। আচ্ছা, তো আর সম্ভবত কিছু বাকি নেই এটা ছাড়া, এগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। এইখানে একটা আছে, 10টা ফ্রেন্ড ইনভাইট করা হয়ে গেছে। এইখানে একটা আছে, দেখাচ্ছে কিন্তু পাচ্ছি না এখানে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে নিত্য নতুন তথ্যগুলো দিতে পারবো। আর যারা ঢুকেননি তারা লিঙ্কে ক্লিক করে ঢুকে যান।
এ কি এ কাটিয়ে নেবে আপনার 204,000 টাকা কাটিয়ে নেবে?